Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। এই যে নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, প্লিজ দেখো, দেখো ভালো লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু রবিবার, সেই একটা ব্যস্ততম দিন আমার কাছে। তো এই যে দিনটা মানে আমরাই অপেক্ষা করে থাকি, মানে এই দিনটায় আসলেই আমাদের কাজটা থাকে, আর বাকি তো আদার্স কোনো কাজই নেই। তো যাই হোক, এখানে আমি কিন্তু সবজির জন্য মিশাল করছিলাম সকালবেলা, তো তার জন্যই আমি ওই মিক্সারটা লাগাচ্ছিলাম, আর মেয়ে কিন্তু আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিলো। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম, সরি আজকে কিন্তু প্রচণ্ড গরম, আর বাইরে যে ঘরে না কারেন্ট নেই, লাইট নেই, তো আমরা বাইরেই খাওয়া দাওয়া করছি তিনজনে মিলে। তাই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই যাচ্ছে এখন আইস আনতে, মেয়েও যাচ্ছে সাথে, আর আইস আনতে। তো এখন ওই দেখো বস্তাটা দিয়ে দিলাম, আর মেয়ে উঠে পড়ছে, এখন ওরা যাবে বরফ আনতে। আর দেখবা দাঁড়াও একটু পরে, আমার রাত্রিবেলা কালকে খিচুড়ি বানিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, তো খিচুড়ি একটু বেঁচেছিল আর একটা রুটি ছিল। আর ওই যে গরু চলে এসছে আমাদের। আর এই গরুগুলো জানো তো খুব বোঝে আর কি, মানে বললে পরে খুব বোঝে। তো আমি দেখো প্রথমবার মানে প্রথম দিকে আমি নিয়ে গেছিলাম, কিন্তু গরুগুলো কিন্তু সব চলে এসেছিলো আমার এই সামনেটায় দিয়ে।
খাওয়ার জন্য দেখো চলে এসছে এখানে, দাঁড়া।
আমি ভয়ে না দরজা গেটটা লাগিয়ে দিয়েছি, তো তারপরে আমি দিয়েছিলাম খেতে। আর এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি। আজকে তো মিশাল করেছি, আর পাও বাইরে থেকে এসেছিলো, যেহেতু তোমাদের দাদাভাই কাজে নিয়ে যাবে, তাই ভাত আর মিশালটাই ওকে দিয়ে দেবো। তাই আবার সেই ব্যস্ততম দিন চলে এসছে আমার, আজ রবিবার, কাজের একটুও বিরাম নেই। যাই হোক, এই যে টাইমগুলো এখন জল এসছে, তো এটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, তো বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে ওখানে ওই দেখতেই পেলে ভাত বসিয়েছিলাম, তো ভাত বসিয়েছিলাম তোমাদের দাদাভাই নিয়ে যাবে বলে কাজে। আজকে সকালবেলা বানিয়েছি মিশাল, সেটা তোমাদের দেখাতে পারিনি, খাওয়া খাওয়াটা দেখাতে পেরেছি, কারণ কারেন্ট ছিল না একটুও, তো বাইরে খেয়েছি, তো তিনজনে একসাথে খাচ্ছিলাম, প্রোগ্রামে আর যাওয়া হয়নি। তো এই জলটা এখন ভরে রাখলাম, তো কলসিতে ঢালবো বলে সারাদিন ঠান্ডা থাকবে। আর দেখি বড় ক্যান একটু ভরে দেওয়া মানে বসাতে পারি কি না। আর চলো এখন জলটা নিয়ে যাই, এই যে জলটা নিয়ে যাচ্ছি, তোমার দাদাভাইকে গুছিয়ে দিচ্ছি সব কিছু, ও যাবে বেরোবে কাজে। এই যে জলটা নিয়ে এসে এখন ঘরে ঢুকছি। তো এই তো এটা তো টাইমে টাইমে জল আসে, আর আমি সকালবেলাটায় একটুখানি ওই যে একটা ঢপ ভরে রাখি। তো এখন তোমাদের দাদাভাইকে গুছিয়ে দেবো সব কিছু, তো ও বেরিয়ে যাবে কাজে।
আর এ দেখো এই কলসিটার মধ্যে না জলটা ঢেলে রাখলে সারাদিনে কিন্তু খুব ঠান্ডা হয়ে থাকে, আর এখনকার দিনে তো একটু ঠান্ডা জল লাগেই। যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই তো গেল, মানে কাজে চলে গেল। আর এই দেখো এখানে দিয়েছিলাম খেতে, কিসে দেবো কিসে দেবো করে, তো এই বাটিটা ছিল, তো এই বাটিটা ওই যে আমি বলছিলাম
আগে তো ফুলই পাওয়া যেত না, এই দেখো এই গাছটায় কত ফুল, আর এই গাছগুলোতে কত ফুল, এই যে উপরে দেখতে পাচ্ছ সব ফুল এসছে। তা ফুলও কটা তুলবো এখন।
আছে।
আর হ্যাঁ এখন অবশ্য টাইম নেই, এখন প্রভুজির খাবার বানাবো, আবার প্রভুজি আসবে। হ্যাঁ চলো প্রভুজি আসবে। আর এখন তোমার দাদাভাই গেল, বেরিয়ে গেল কাজে। আর এখন প্রভুজির জন্য বানাবো ভাকরি আর সবজি। একটু বসি বাবা, কি করছো? এ ছি, কাজ পাই না একেবারে, স্কুল ছুটি হয়ে থেকে ফোন আর ফোন, ব্যাস আর কিচ্ছু না। না আমার একটু কথা,
স্কুল স্কুল ছুটি হলে আমি হয় না।
হ্যাঁ আর আমার একটু কথা শোনে যাও বা একটু ক্যামেরা ম্যামেরা ধরে দেয় ক্যামেরাম্যান। হুম, তো এখন বানাবো প্রভুজির ভাকরি। সকালে বানিয়েছিলাম মিশাল।
ও মা, এখান থেকে এখানে কালো লাগছে না একটু একটু?
হ্যাঁ হুম, কালো কালো লাগছে আমাকে, তো আরও লাগছে কালো কালো। যাই হোক, তো এখন বানাবো দুটো ভাকরি সবজি, প্লাস উনি আবার চলে যাবে, আমাদের যে প্রভুজি সে চলে যাবে উনি, তো কশিম্বির বানাতে হবে। তো আমরা এখানে এখানে তো কশিম্বির বলা হয়, আর আমরা তো স্যালাডে বলি। যে আমি আগেও ভিডিওতে শেয়ার করেছি সব কিছু মানে ইয়ে করে নিয়ে, ওই আদ্রা ঘেঁষনি আর রয়েছে না, আদ্রা ঘেঁষনির সাহায্যে এরকম ঘেঁষে ঘেঁষে তো সব যেগুলো যেগুলো দেয়, বিট, গাজর, যে কি কাকড়ি, সরি শসা, এখানে কাকড়ি, শশাকে এখানে কাকড়ি বলা হয়। তো অনেক কিছু নতুন নতুন আমি যেগুলো জানতাম না সেগুলোও শিখেছি। তো চলো আগে বাবুজির খাবারটা বানিয়ে নিই। উনি আসবে এখন বাজে দশটা পঁচিশ বাজে, আর উনি আসবে, প্রভুজি আসবে কটায়, সাড়ে এগারোটায় শায়দ আসবে। তো এখন সবজি মবজি কাটবো, টাইম তো লাগবেই। চলো তোমরা দেখতে থাকো। আর এই কয়দিন ধরে না বেশ মানে কিছু আমি শেয়ার করতেই পারছি না তোমাদের সাথেই, কারণ
মাম্মি, গোমাতা না পড়ে গেছে।
পড়ে গেছে যায়, হ্যাঁ থাক। তো বেশ কিছু তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারছি না এই ঘরে এসে, আর ঘর এখনও প্রচুর এলোমেলো হয়ে রয়েছে, ঘরের এখনও কিচ্ছু গোছাইনি, শুধু মা মেয়ের একটা খালি ড্রেস বানিয়েছি ম্যাচিংটা তাও তারপরে কারেন্টে না, মানে মোটরটা খুলে রেখেছি আর কি, মোটর আছে তো ওর ফিতেটা খুলে রেখেছি, আর এমনি পায়েই চলছে আর কি। আমি সেরকম কিন্তু পারি না, তাও ট্রাই করছি, কিন্তু হচ্ছে। আমি কোনো দিন কিন্তু আগে মানে ম্যাশিং মিশ আমি কোনো দিন আগে কিন্তু ম্যাশিং চালাইনি, শিখিনি কারোর কাছে।
ভালো। পিকো পিকো হবে না।
আমার যেটুকু আমার যেটুকু মানে ফোনে দেখেছি আর নিজের মন থেকে, তো সেইটুকুই আর কি করি।
হুম। দাঁড়া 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 না,
আমি কিন্তু আগে কোনো দিন শিখিনি ম্যাশিং বা ব্লাউজ কাটিং, ব্লাউজ বানানো, চুড়িদার বানানো। তো যেটুকু করি নিজের মন থেকেই করি। চলো অনেক কথা বলে ফেলেছি, এবার কাজগুলো করা যাক। আবারও এক বালতি রয়েছে, ওগুলো ভেজাবো, কাচবো, প্লাস মেলবো।
বেচবা।
আর বিকালে রয়েছে খিচুড়ি।
মামা দাঁড়া দাঁড়া, এখানে লাল হয়ে গেছে,
কিসে লাল হয়ে গেল?
এখানে লাল হয়ে গেছে অনেক।
এখানে প্রভুর সবজি হচ্ছে, আর এটা যে ভাকরি করব, বেললি না কিচ্ছু না, হাতের সাহায্য করতে হবে। দাঁড়াও একটু আটা দেইনি, আটাটা দিয়ে দিলে কি নিচেরটা লাগবে না। এরকম হাত দিয়ে চেপে চেপে। এ দেখো এদিকে দেখতেই পাচ্ছ প্রভুজির জন্য কিন্তু আমি ভাকরি, সবজি, স্যালাড সব কিছু বানিয়ে দেবো। আর প্রভুজি কিন্তু আজকেই চলে যাবে। তো আজকে করছি ঝিঙে, হ্যাঁ ঝিঙের সবজি, আর ওইদিকে ধনেপাতা আমি কেটে নিয়েছি। আর এই দেখো বাচ্চাদের যেরকম খাওয়ায় না কোনো তেলের মশলা ছাড়া, ওই রকমই কিন্তু আমার প্রভুজি খায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাকরিটাও বানানো হয়ে গেছে। তো আমি এবার তাওয়াতে দিয়ে দিয়েছি। তাওয়াতে এ দেখো ভাকরিটা দিয়ে তার উপর দিয়ে না এরকম জল দিয়ে দিতে হবে। তার কি আর করবে, কেউ তো নেই এখানে, রান্না বান্না করছে। ওর এই যে ও এগুলো পুষেছে, হাতি, জেব্রা, জিরাফ সব পুষেছে ও বাড়িতে। ও বাবা এদিকে বাঘ, সিংহ সব রয়েছে। আর এই দেখো ঢাক্কা এই এই এইগুলোর মুখ মুখগুলো কোথায়? ওই যে মুখগুলো খুলে রেখেছিস কেন? ধরা সুবিধা হবে। রান্না করছে ওই যে আমার থেকে ওই ভাকরির আটা নিয়ে এসছে, ওই রান্না করছে। মাঝে মাঝে একটু ডাক্তারিও করে, ওই যে কাউকে ওই যে ওর পশুদের ইঞ্জেকশন যদি কিছু লাগে, ওই যে ইঞ্জেকশন রেখে দিয়েছে, যে চশমা। দেখো আমার মেয়ে কিন্তু এমনি খুবই শান্ত, খুবই, ও ছোটোবেলা থেকেই মানে এত লক্ষ্মী, নিজের মেয়ে বলে বলছি না, যে আমার মেয়ে সত্যি খুবই লক্ষ্মী। কারণ জানো তো কোনো সময় আমাকে জ্বালায় না, কোনো সময় মানে এই এটার জন্য বায়না করে না বা ওইটাই লাগবে এরকম কিছু না। ওর মানে যেইটুকু ওর মানে দরকার সেইটুকুই ও নেয় আর কি।
এদিকে দেখো প্রভুজির খাবার কিন্তু হয়েও গেছে, এই যে ভাকরি প্লাস সবজি।
এদিকে দেখো মানে আমি ভাকরি বানাতে বানাতেই গেছিলাম ওর কাছে, গিয়ে দেখছি ওই কাণ্ড করছে আর কি। থাক খেলুক একা একা আর কি করবে।
এদিকে একটু গরম জল বসিয়েছি, এ দেখো প্রভুজির ভাকরি সবজি আমার কিন্তু রেডি।
তো দুই একটা জামা কাপড় মানে রয়েছে সেটা
আর এদিকে একটু জল বসিয়ে দিয়েছিলাম, কতগুলো ভেজানো ছিল, এ দেখো ভিজিয়ে কেচে আমি কিন্তু বাইরেও চলে এসেছি মেলার জন্যে। আর আজকে কিন্তু সেমন একটা রোদ নেই, কিন্তু মেঘলা মেঘলা টাইপের একটু হয়ে রয়েছে। আর এরকম ওয়েদারটা না কিন্তু ভালো লাগে না অতটা, একটু রোদ থাকবে, একটু হালকা হাওয়া, মানে হালকা রোদ হাওয়া থাকবে, এরকমটাই ভালো লাগে। দেখবা ওই বর্ষাকালের মতো এরকম ওয়েদারটা এক একটুও ভালো লাগে না।
এখন ওই যে মেলে দিলাম ওইগুলো, রোদ নেই সেরকম, মেঘলা মেঘলা ওয়েদার, কেমন এরকম ওয়েদার না ভালো লাগে না
আমি বলছি মেশিন দিয়ে
আমাদের। তো কালকে বেনুনি করে রেখেছিলাম, এখনও খোলা হয়নি। ওরে বাবা রে, সকাল থেকে একটু বসতে পারিনি আজকে যেহেতু রবিবার।
না সাইকেল আমার নিয়ে গেছে।
আর ওখানে কতগুলো বাসন রয়েছে, ওখানটায় রেখে এসেছি, বাসন রয়েছে। আর এখন ঘড়িতে বাজছে দুটো তেরো।
আজকে কিন্তু সারাদিনে অনেক কথাই বলে ফেলেছি তোমাদের সাথে। তো সেরকম একটা কাজের চাপ না মানে ছিলই না। সকালে তো মিশাল বানিয়েছি, আর বিকালে খিচুড়ি ছিল খিচুড়ি সিম্পল। এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চলেও এসেছি কিচেনে, কারণ মানে ছটার সময় রেডি লাগবে, সেই জন্য মানে আমি একা একা বানাচ্ছি, যেহেতু জল আনতে হয়, চাল ধুতে হয়, ডাল ধুতে হয়, তো এই জন্যে মানে আর কি তাড়াতাড়ি বসিয়ে দিলাম আর কি। তো এখানে কিন্তু বড় পাতিলাটা বসিয়ে দিচ্ছি, আর ওই যে বাইরের থেকে বারবার করে কিন্তু জল আনতে হয়। আর এই দেখো ডাল ধুয়েও দিয়ে দিয়েছি, কিন্তু অনেকটা মানে হয়েও এসছে, ওই দেখো। আর আজকে কিন্তু মুগ ডাল না, মুগ ডাল এক কেজি মতো রয়েছে, আর ছিলকা ডাল, ছিলকা মুগ আর কি, জানি না তোমরা কেউ চেনো নাকি ছিলকা মুগ, আর ওখানে কি নাম বলে আমি অতটা জানিও না।
চালটা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু সব কাটাকুটি আমার হয়ে গেছে। আর এইগুলো মিক্সারে দেবো, আদা লঙ্কা, ওদিকে ধনে পাতা কেটে নিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি।
আর এদিকে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি, আদা লঙ্কা, ওইদিকে টমেটো, ধনে পাতা সব আমি রেডি করে নিয়েছি, যেহেতু একা একা বানাতে হচ্ছে।
আর এখন চালটা দিয়ে দেবো। আজকে সিম্পল খিচুড়ি।
আর এ দেখো আমার কিন্তু অলমোস্ট রেডি খিচুড়ি একদম। আমি এখন সম্বারা দিয়ে দিয়েছি, আর খিচুড়িটা মানে এই দুই থেকে তিন মিনিট এটা নাড়াচাড়া করব, তারপরে কিন্তু আমার রেডি হয়ে যাবে খিচুড়ি। এখন ওই যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, ব্যাস আমার খিচুড়ি রেডি। আর আমি কিন্তু সবটাই এখানে এসে শিখেছি। আমি কিন্তু আমার বাবার বাড়িতে কোনো কাজকর্ম একটা না, একটা কুটো মানে দুটো করিনি, ভেঙে দুটো করিনি, কি একটা কথাই রয়েছে না ওই রকম। এ দেখো খিচুড়ি কিন্তু আমার রেডি। আর এইদিকে খিচুড়ি টিচুড়ি বানিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছিলো। আর এই যে আমিও গেছিলাম, পেট্রোল ছিল না আমাদের, গাড়ির মেশিনে লাগে তো পেট্রোল আনার জন্য। আর এই দেখো নতুন একটা জিনিস, কি সুন্দর না, তো দুটো এনে দিয়েছে ওর বাবা। আর আমাদের ওই কেক এনেছে, ভেজ কেকটা। আর এই দেখো কাপের মতো জেলি জেলি টাইপের। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে একটা লাইক করো, আর প্লিজ একটা কমেন্ট করে বলো, আর আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর সবাই ভালো থেকো, টাটা।